মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সমস্ত বাংলাদেশ থেকে ১১২ জন জনবল নিয়োগ নেওয়া হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরিতে তারা নিয়োগ নেবে একটু আমরা বিস্তারিত দেখি। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে আবেদন শুরু হয়েছে ১০ আগস্ট এবং আবেদনের শেষ সময় ৩১ আগস্ট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো দুইটি ক্যাটাগরি রয়েছে, আমরা একটু ক্যাটাগরিগুলো দেখি। তো এখানে সর্বপ্রথম যে ক্যাটাগরি রয়েছে সিপাহী পদ, যেখানে সর্বমোট ১০৫ জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদেরকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। এবং ২ নং পদে তারা ১২ জন জনবল নিয়োগ নেবে ওয়্যারলেস অপারেটরে। এখানেও আপনাদেরকে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যোগ্যতা দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এবং যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।